তবে শুরুতে জানিয়ে রাখি, একের পর এক এ বাংলার পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে পাড়ি দিয়ে তারা মারা যাচ্ছে। এই মুহূর্তে যে খবর দেখাবো আপনাদের, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের গৌরীপুর এর হায়াতপুর নামক গ্রামের রফিকুল ইসলাম ওরফে যতু শেখ, বয়স 37-এর, একেবারে তরুণ তুর্কি যুবক। তিনি দীর্ঘ 6 মাস আগে চেন্নাইয়ের গান্ধীনগর এলাকায় কাজে গিয়েছিলেন রাজমিস্ত্রির কাজে। এই রাজমিস্ত্রির কাজে গিয়ে বিভিন্ন রাজ্যে কেউ হাসি মুখে বাড়ি ফিরছে, কেউ আবার লাশ হয়ে বাড়ি ফিরছে। জানা যায় তিনি ঠিক সুস্থভাবে কাজ করছিলেন 6 মাস থেকে। হঠাৎ কাজ করতে করতে তিনি পড়ে যান। তাকে তড়িঘড়ি তার সঙ্গে সহকর্মীরা তাকে চেন্নাইয়ের গান্ধীনগর এলাকায় হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবর রাত 9টায় পৌঁছাতে সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের হায়াতপুর এবং গৌরীপুর এলাকায় একেবারে শোকের ছায়া নেমে আসে পুরো এলাকা জুড়ে। একেবারে এলাকাবাসী পুরো স্তব্ধ, কারণ একের পর এক এ বাংলার পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে তারা কেউ ফিরছে হাসি মুখে এবং কেউ ফিরছে লাশ হয়ে। তাই সরকারের কাছে তারা আবেদন জানাচ্ছে যেন এ বাংলায় কাজ চায় তারা। কখন মারা গেছে?
মারা গেছে, আমার সাথে 7টার সময় ফোনে কথা বলেছে, তো বলেছে যে কাজে যাব, তাই কইলো। দিয়ে ফোন রেখে দিয়ে কাজে গেছিল কি কুঠে গেছিল তা বলতে পারবো না আমি। এই দুটো কথা বলেছি।
কতদিন আগে কাজে গিয়েছিল?
5 মাস বাড়ে যে 6 মাসে পড়েছে।
কোথায় কাজ করতো?
চেন্নাই।
কে হয় যিনি মারা গেছে আপনার?
আমার স্বামী।
ছেলে মেয়ে কটা এখন?
ছেলে মেয়ে তিনটে।
ছেলে কখন মারা গেল?
রাত 8টার দিকে ও দেখে না ফোন করেছে, সাড়ে 8টা, 8টার দিকে ফোন করেছে যে যতু রফিকুল মারা গেছে। এইটুকুনি শুনেছি। কীভাবে মেরেছে, কীভাবে কী হয়েছে, এটা কিছু জানি না।
কতদিন থেকে কাজ করতো চেন্নাইতে?
6 মাস আসেনি বাড়ি।
6 মাস থেকে। আপনার ছেলের ছেলে মেয়ে কয়জন আছে বাড়িতে?
তিনটা ছেলে, তিনটা চেন্নাইতেই আছে। একটা ছেলে আলাদা, দুটো আছে।
ও। আপনার ছেলে তিনটা, তার ছেলে মেয়ে কয়জন?
তিনটে।
তিনটে।
দুটো বেটা, একটা বেটি।
কি নাম আপনার ছেলের?
রফিকুল।
এলাকার ছেলে মারা গেল, কিভাবে জানতে পারলেন আপনি?
হ্যাঁ, আমারই মামাতো ভাই, আমার গ্রামের দাদা। ও প্রায় 6 মাস হলো বিদেশ যাওয়া, <clears throat> প্রায় বিদেশে থাকে। রাত্রে আমরা শুনতে পেলাম 9টা নাগাদ যে সে হসপিটালে ভর্তি ছিল, মারা গেছে।
ওখানে কি কাজ করতো দাদা? কোন জায়গায় কাজ গেছে?
রাজমিস্ত্রি কাজ করতো চেন্নাই।
এই বাংলায় কাজ নাই মনে করছেন?
হ্যাঁ, এটাই আমাদের দুঃখের বিষয় যে আজকে মেয়েরাকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আজকে মাদের কোল খালি করছে। আজকে আমরা সরকারকে এটা বার্তা দেব এবং একের পর এক এই মুর্শিদাবাদে মৃত্যু মিছিল চলছে পরিযায়ী শ্রমিকের। আজকে ব্যর্থ সরকার।
কতদিন আগে কাজে গেছিল জানতে পারলেন?
6 মাস আগে কাজে গেছে।
চেন্নাইয়ে কাজ করতো?
হ্যাঁ, চেন্নাই কাজ করতো।
কি নাম ওনার?
নাম রফিকুল ইসলাম ওরফে যতু শেখ, বাবার নাম নূরবক্ত শেখ, গ্রাম হায়াতপুর।
পোস্ট থানা?
হ্যাঁ, পোস্ট এস গৌরীপুর, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ।
কে হয় আপনার উনি আত্মীয়?
আমার দাদা হয়।
কিভাবে মারা গেল?
জানতে পেরেছি বা 9টার দিকে।
রাত্রি 9টা।
রাত 9টার দিকে জানতে ছোট বেটা ফোন করে বলছে যে আমাকে তো বলে না, বহুকে বলছে দাদা মরে গেছে, মেরে ফেলে দিয়েছে দাদাকে। ওই কথা আমি শুনলু। দিয়ে মাইজকল বেটা সবাই সবাই চলে গেল। তো আমার ধনকে আনা তোমরা ব্যবস্থা করে দে। আমার ধনের এক ছোট ছেলে।
কতদিন আগে কাজে গিয়েছিল?
হ্যাঁ, 6 মাস হইল।
কয়টা ছেলে মেয়ে আছে আপনার ছেলের?
একটা মেয়ে, দুটা ছেলে।
কোন জায়গায় কাজ করতো?
চেন্নাইতে।